বন্ধুরা, আজকাল WhatsApp কিন্তু ওটিপি বা স্ক্যান করার মাধ্যমে খুব সহজে হ্যাক করে আপনার WhatsApp অন্য কেউ কিন্তু চালাতে পারে। আপনারা যদি আপনার WhatsApp সুরক্ষিত রাখতে চান, কোনো কেউ যাতে আপনার WhatsApp না হ্যাক করতে পারে, তার জন্য দুইটি সেটিং আপনার WhatsApp এ করে রাখা ভালো। বন্ধুরা, সেটিংগুলো করতে হলে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা, সবার প্রথমে আমি জাস্ট আমার ফোনে WhatsApp অ্যাপ্লিকেশনটা ক্লিক করে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট, তো থ্রি ডট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেটিং, তো এই সেটিং অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট, তো এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে, তো ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন এখানে টু স্টেপ ভেরিফিকেশান, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন টার্ন অন, তো এখানে ক্লিক করে দেবেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে 6 ডিজিট পিন দিতে বলছে, তো এখান থেকে আপনার 6 নম্বরের পিন কোড দিতে হবে, ঠিক আছে। তো আমি এখান থেকে 6 নম্বরের পিন কোড দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে 6 নম্বরের পিন কোড দিতে বলছে, দেখতে পাচ্ছেন 654321, তো এটা আমি দিয়ে দিলাম। তো ঠিক এরকমভাবে আপনারাও দেবেন। ঠিক আমি আপনাদের দেখানোর জন্য দিচ্ছি, কিন্তু এটা কাউকে আপনারা শেয়ার করবেন না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে সেভ করে দিলাম। এখানে যদি আপনার ইমেল অ্যাড্রেস যুক্ত করতে চান তাহলে ইমেল অ্যাড্রেস যুক্ত করতে পারেন। তো আমি জাস্ট স্কিপ করে দিচ্ছি। তো এই স্কিপ করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে স্কিপ ইমেল। বন্ধুরা, টু স্টেপ ভেরিফিকেশনে যে 6 নম্বরে পিনকোড দিলাম, তো সেই 6 নম্বরের পিনকোড শুধু আপনি জানেন, আপনি ছাড়া কিন্তু কেউ জানেন না। তো যখন কি অ্যাকশন নিতে যাবে আপনার WhatsApp, তখন কিন্তু এই 6 নম্বরের পিনকোড না দিলে খুলবে না। বন্ধুরা, এবার দ্বিতীয় নম্বর সেটিংটা দেখুন। তো আপনারা যা থ্রি ডট অপশানে ক্লিক করবেন, ক্লিক করার পরে সেটিং অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন প্রাইভেসি, তো এখানে একটা ক্লিক করে দেবেন। একদম নিচের দিকে চলে আসবেন। আসার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ, দেখতে পাচ্ছেন অ্যাপ লক, তো জাস্ট এই অ্যাপ লক অপশানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে আনলক your biometric, তো এটা আপনারা ইনেবল করে দেবেন। তো দেওয়ার পরে এখানে ফিঙ্গারপ্রিন্ট চেয়ে নেবে, তো আপনারা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবেন। তো আপনারা এখানে জাস্ট ইমিডিয়েটলি করে দিতে পারেন। তো আপনারা এখানে ইমিডিয়েটলি করে দেবেন। দেওয়ার পরে জাস্ট এখানে ব্যাকে চলে আসবেন। আসার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখান থেকে WhatsApp থেকে যদি আপনারা ব্যাকে যান, ব্যাকে গিয়ে যদি আপনারা WhatsApp টা আবার ওপেন করেন, তাহলে দেখতে পাচ্ছেন এখানে আপনার কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো ফিঙ্গারপ্রিন্ট দিলে আপনার খুলবে, তার মানে আপনার WhatsApp এ কেউ ঢুকে আপনার কিন্তু কিউআর কোড স্ক্যান করতে পারবে না, তাহলে কিন্তু হ্যাকাররা কিন্তু একদম হ্যাক করতে পারবে না। আপনি এই হলো দুটি সেটিং আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো এই দুটি সেটিং যদি আপনারা করতে পারেন ঠিকভাবে, তাহলে আপনার WhatsApp কিন্তু কেউ হ্যাক করতে পারবে না। বন্ধুরা, আপনারা যদি একটা ফোনে দুটি WhatsApp ব্যবহার করতে চান তাহলে এখানে ক্লিক করে এই ভিডিওটা দেখতে পারেন। আর যদি আপনাদের এই ভিডিওটা কোনো রকম ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.